মুঠি ধরে টেনে নিয়ে যাচ্ছে। সেই উনিশশো একাত্তর সাল দেখি নাই চোখে, আমাদের আজকে দেখতে হচ্ছে। এটার নাম কি বাংলাদেশ? এটার নাম বাংলাদেশ না।
চব্বিশের আন্দোলনে তো এরকম মারমুখী ছিল, ওটা কি স্মরণ করেন?
হ্যাঁ, সেটাও স্মরণ করছি। সেই সময়ও কিন্তু আমরাও ছিলাম, আমরাই জুলাই বিপ্লব করেছি, জুলাই বিপ্লবটা আমরাই করেছি।
এটা তো বলছেন না বারবার, সেটা তো বলছেন না আপনি, বারবার তো একাত্তরের কথা বলছেন, এটাই বলেন রিসেন্টলি মানুষের মনে আছে এটা।
হ্যাঁ, জুলাই বিপ্লব আমরাও করেছি, কিন্তু আমাদের সাথে যে বৈষম্যতার শিকার হচ্ছে সেটা আপনারাও সবাইকে জানান।
অবশ্যই
আমাদের সাথে তো বৈষম্য হচ্ছে।
আমরা চাই।
আমার আমার বোনেরা সুইসাইড করতেছে, আমার বোনেরা আজকে এখনো পর্যন্ত হসপিটাল পড়ে আছে। আমার পায়েও ব্যথা, আমার আমার শরীরে ওরা যখন পুলিশেরা ধরছে আমার শরীরে এখনো রক্তের ছাপ পড়ে আছে।
ও আপনি মার খাইছেন পুলিশে?
হ্যাঁ, আমার প্রত্যেকটা বোন ভাইকে মারতেছে, আরেকটা ভাইকে এদিকে টেনে হেঁচড়ে ধরে নিয়ে যাচ্ছে। আমরা আজকে অনার্স মাস্টার্স কমপ্লিট করা, অথচ আজকে আমরা রাস্তায় পড়ে আছি। অথচ আমার ভাইয়েরা একবারও আমাদের দেখতে আসলো না। একবার যদি ওরা দেখতে আসতো তাও তো মনেরও বুঝ দিতে পারতাম যে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেউ আসে নাই?
না, ওরা কেউ আসে না, ওরা আমাদেরকে একটা বার দেখতে আসলো না। কেন আমরা আমরা কি এতটাই অপরাধ করেছি? আমরা তো কোনো অপরাধ করিনি। আমরা কষ্ট করে লেখাপড়া করে আজকে এই পজিশনে আসছি। আমরা আসার পরেই তো আমরা সুপারিশ প্রাপ্ত করেছে, ওনারা সুপারিশ প্রাপ্ত করেছে, ওনারাই আমাদেরকে বাদ করে দেয়। আমরা এই বৈষম্যের কেন শিকার হব? আমার বোন সুইসাইড করতে যাচ্ছে, এটার নাম কি বাংলাদেশ? বাংলাদেশ তো এমন হওয়ার কথা ছিল না। আমার সন্তানকে তো আমি কখনো শিক্ষিত বানাবো, নিরক্ষর রাখবো, কারণ শিক্ষিত হয়ে কোনো সম্মান নেই। শিক্ষকদের আজকে রাস্তায় পড়ে আছে, আমরা আজকে রাস্তায়, অথচ আজ আমাদের নিয়ে প্রহসন। এই প্রহসন যদি হয়ে থাকে, টাকার যদি এত প্রয়োজনীয় হয়ে থাকে, আমাদের বলতো আমরা প্রত্যেকটা ভাই এক একটা কিডনি বিক্রি করে টাকা দিতাম। আমাদের চাকরিটা দরকার। অনেক কষ্ট করছে, আপনারা জানেন, একটা ভাইভাতে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ। সেই ভাইভাতে আমরা খুব কষ্ট করে, আমি অনেক কষ্ট করছি এই ভাইভাটা নিয়ে, আমি অনেক পড়াশোনা করছি, অনেক কষ্ট করে। আমার বাবা ছিল না, আমি নিজে সংগ্রাম করে আমি কষ্ট করে আজকে এই পজিশনে।
জেলা কোথায়? জেলা কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
আমি আসছি চাঁদপুর থেকে।
আপনার ফ্যামিলির সদস্য কতজন?
আমার এখন বিয়ে হয়েছে, আমার মা অসুস্থ, আমার ভাই আছে, বোন আছে, আমার ফ্যামিলি যেটাই হোক, আমার বাবা ছিল না সে দশ বছর আগে থেকে। তারপরেও আমি অনেক কষ্ট করে মানুষ হয়েছি। আমি নিজে একটা স্কুলে জব করতাম, সেই ইন্টারমিডিয়েটের পর থেকে এই জব করে করে আমি নিজে অনেক কষ্ট করে আমি আজকে এ পর্যায়ে এসেছি। আমাদের কি দোষ? আমাদের তো কোনো দোষ নাই। আমরা পড়াশোনা করেছি, আমরা তো অন্যায়ের আশ্রয় নেই নাই। অন্যায়ের আশ্রয় কি আমরা নিয়েছি? আমরা তো অন্যায়ের আশ্রয় নেই নাই। অথচ আমার ভাইয়ের আজকে চুপচাপ বসে আছে। আমার হাসনাত ভাই, আমার সারজিস ভাই একটা বার আমাদের দেখতে আসলো। আমরা তো তাদের ভাই বোন, আমাদের এভাবে মারধর করছে, একটা বার আসলো না, এভাবে জল কামান দিচ্ছে। ওই দিন আপনারা জানেন টিয়ার গ্যাস দিয়েছে, সেই গ্যাসে আমার অবস্থা এতটা খারাপ ছিল।
ভাই সরেন, হ্যালো আপু,
আল্লাহ, আল্লাহ কি দেখতেছেন এগুলা? আপনারা জানেন না, মুখ দেখাতে পারি না, মুখ দেখানোর মতো ক্ষমতা নাই। ব্যাগে বিষের বোতল নিয়ে ঘুরছি, ব্যাগে বিষ। আমাদের কি দোষ? আমরা ছয় হাজার ছয় হাজার ভাই বোন, আমার আমার ভাইদেরকে মারধর করতেছে।
শান্ত হন, শান্ত হন।
অসুস্থ হয়ে যাবে।
আপনারা অসুস্থ হলে আন্দোলন করবে কে?
এই পানি দেন, পানি দেন, পানি দেন। মাথা দেবো? মাথায় না, মাথায় না, খাবার মাথায় দেন না, খাবার দেন। এই আপু একটু পানি খাওয়ান। এমনকি আমাদের মোবাইলের রেকর্ড পর্যন্ত আছে, আমাদের যে একত্রিশ জন রিটকারী, তাদের সাথে আমাদের বিচারক, শ্রদ্ধেয় বিচারক, ওনার সাথে যোগাযোগ আছে।
আচ্ছা, আপনাদের মধ্যে আরো কে সুন্দর করে বলতে পারবে? আর কে আছে? কাউকে ডাক দেন আপনাদের।
আপনি কি আশা করছেন আপনাদের আন্দোলনের ভবিষ্যৎ ফল কি কি হতে পারে?
এটাই আমাদের আন্দোলনে। আমরা জানি না এখন পর্যন্ত কি হবে। আট দিন, আপনারা জানেন, দীর্ঘ আট দিন যাবত আমরা রাস্তায় আছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো ধরনের কোনো news পাচ্ছি না। তাই আমরা এখন একটাই কথা বলতে চাই, আমরা হয় মৃত্যুকে বরণ করব, না হয় আমরা চাকরি নিব, না হয় আমরা ঘরে ফিরবো না। আমরা যেহেতু আট দিন যাবত রাস্তায় কাটাচ্ছি, আমাদের উপর মহল দেখছে না, তাহলে আর কি বলবো? এটা কোন সমাজ, কোন সমাজে বাস করি আমরা?
আচ্ছা, ওই যে আপনি ওই যে ওনাকে দেন, ওনাকে।
আমাদের কি অনুভূতি প্রকাশ করব বলেন? ওনারা আমাদের সাথে যে অন্যায় অত্যাচার করতেছে, আমার বোনদেরকে চলে।